মাঝে মাঝে রিক্সাওয়ালাও জিজ্ঞেস করে, হুজুর হাদিসটা সহি কিনা বলেন। কে জিজ্ঞেস করে? ব্যারিস্টার না, রিক্সাওয়ালাও জিজ্ঞেস করে হাদিসটা সহি কিনা বুঝাই দেন। আমাকে জীবনে কোনো মুসল্লি দাঁড়ায় কি নামাজের মাঝখানে প্রশ্ন করছে? আচ্ছা, তিন বছরের জীবনে প্রশ্ন করছে? করে নাই, জীবনে করে নাই। যে কেউ যে বলবে হুজুর এই বিষয়টা বুঝি নাই, এটা কোরআন শরীফে কোন আয়াত, এটা কোন হাদিসে আছে, এরকম জিজ্ঞেস করছে? করে নাই। কিন্তু আমরা ঢাকায় নামাজ পড়াইলে পাট করে হাত তুলে ফেলবে, কোন কিতাবে আছে, কয় নাম্বার হাদিস দেখান। কতটুকু কঠিন পর্যায়ে। আপনাদেরকে হারাম বললে বল হুজুর যেহেতু হারাম বলছে, এটা হালাল হওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। আর আমরা যখন মাহফিল করি, আপনি যে বলছেন না জায়েজ, কোথায় লেখা আছে বলেন? মাঝে মাঝে রিক্সাওয়ালাও জিজ্ঞেস করে হুজুর হাদিসটা সহি কিনা বলেন। কে জিজ্ঞেস করে? ব্যারিস্টার না, রিক্সাওয়ালাও জিজ্ঞেস করে হাদিসটা সহি কিনা বুঝাই দেন। আপনি সেই সেখানে অনেক কষ্টে পরিশ্রম, আমাদের পিছনে নামাজ পড়ে, টুপিও আছে, পাঞ্জাবিও আছে। হুজুর একটা কথা বলতাম, বলেন না, আমি মুসলিম না। আমা আপনি মুসলিম না? বলছে না। তো জুমার নামাজ পড়ছেন না? পড়ছি তো। আমার পিছনে পড়ছেন? হ্যাঁ। আমি নন মুসলিম। তো নন মুসলিম হয়ে নামাজ পড়েন? হ্যাঁ, আমি সেকুলার। আমি গড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, মা বাবা কিছু বলে না, কিন্তু জুমার দিন আজান দিলে মাও চিল্লায়, বাপও চিল্লায়, তো মা বাবার চিল্লানি থেকে বাঁচার জন্য মসজিদে আসছে, না হলে জুমার নামাজও পড়তাম না। এরকম সেকুলার আমাদের পিছনে নামাজ পড়ে, সেকুলার। দেখুন বাম বাম রাম বলেন আর কি আপনারা, নাস্তিক। এটা বলতেছে মা বাবা চিল্লাই বলেও কোথায় আসছে? মসজিদ আসছে। মা বাবা যদি ফজর জোহর না বললে যেভাবে চুপ থাকে, এরকম যদি চুপ থাকতো, এটা জীবনে কখনো মসজিদে আসতো না। তো এটা ঢাকার কথা বলছি, কিন্তু মুজাফফরপুরেও যদি হিসাব করে দেখেন, স্কুল কলেজের অনেক ছেলে মেয়ে নাস্তিকের কপ্পরে পড়ে আপনি জানেনও না ইসলাম ছেড়ে দিয়ে বসে আছে। আমরা বর্তমান অবস্থা জানি না, আমাদের খেয়াল নাই এদিকে কি অবস্থা যে চলছে। তো পরে জিজ্ঞেস করে সেকুলার কেন হইছ? তখন বলে আপনি মরবেন তো। আমি মরবো, মরলে আপনার হিসাব হবে তো? হবে। বলছে আপনারে কে বলছে এগুলা? আমি কেন, আমার কোরআন বলছে। বলছে আমি তো কোরআনই মানি না, তো তুমি কি মানো? সে পানি ডালেন তো মাটিতে, হ্যাঁ ডাললে কি হবে? সে মাটি পানি চুষে ফেলে। হ্যাঁ তাই? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মাটির মধ্যে গর্ত করে সবজি রাখেন, এক মাস পর পাবেন নি। আরে না, মাটির সাথে মিশে যাবে। তা আপনারা আল্লাহ খুঁজি পাবে কেমনে? আপনি তো মাটির সাথে মিশে যাবেন। তো ডুফুর্তি, আপনি সিনেমা দেখেন, জেনা করেন, মদ খান, কোনো সমস্যা? তখন আমি ভাবি আমার মালিক যে বলছে ই কর, পর পর পর, কেন? মূর্খতার নাম ইসলাম নয়, নিরক্ষতার নাম ইসলাম নয়, এটা বুঝছি আমি সেখান থেকে। তখন ভাবলাম নাস্তিকরে কোরআনের দলিল দিলেও কিছু হবে না, বুখারীর দলিল দিলেও কিচ্ছু হবে না। তখন আমার আল্লাহ যে বলছে পড়ো, স্টাডি করো, গবেষণা করো, তখন বুঝলাম ইসলাম পড়তে বলে কেন, ইসলাম গবেষণা করতে বলে কেন। তখন আমার মাথায় আসলো, তুমি কি ডাইরেক্ট দুনিয়া আসছো? সে না, সে মায়ের পেটে ছিলাম। সূর্যের কি মা আছেনি? সে না, তোমার চাঁদের কি মা আছে নি? সে না। আসমান জমিনের মা আছে নি? সে না। তো ওদের মা নাই, তোমার মা আছে, তোমার মায়ের পেটে আনছে। বলো, মায়ের পেটে রুটি দিলে রুটি কি তাকে? সে না। ভাত কি তাকে? সে না। সবজি কি তাকে? সে না। এটা গোবর হয়ে প্রসেসিং হয়ে বের হয়ে যায়। আমি তুমি কই ছিলা? সে মায়ের পেটে। কয় মাস? সে দশ মাস। জিন্দা না মরা? সে জিন্দা। পেটটা বড় না ছোট? সে ছোট। যেই আল্লাহ জন্মের আগে তোমারে ছোট্ট মায়ের পেটে জিন্দা রাখতে পারে, সেই আল্লাহ মরণের পর সাড়ে তিন হাত কবরেও জিন্দা রাখতে পারে। আল্লাহ এটা বোঝানোর জন্য জিন্দাবাদ।